হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব Androcap ক্যাপসুলটির চিকিৎসকগণ কেন দিয়ে থাকে, কিভাবে সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়, ব্যবহারের সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সহ সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে অনেক তথ্য জানতে পারবেন না, কারণ এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখা আবশ্যক। এই ওষুধটির সঠিক তথ্য জানা হয়েছে গুগল রিসার্চ ও ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে। আলোচনা শুরু করার আগেই আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমাদের চ্যানেলে সঠিক তথ্য গ্রহণ করা হয়। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমরা জানব Androcap ক্যাপসুলটির ডাক্তারগণ যে কাজে দেওয়া হয়, এর প্রস্তুতকারক সক্রিয় পদার্থ বা আপনার শরীর দ্বারা টেস্টোস্টেরন পরিণত হয়। টেস্টোস্টেরন হল প্রাকৃতিক পুরুষ হরমোন, পুরুষ যৌন অঙ্গে স্বাভাবিক বৃদ্ধি বিকাশ এর কার্যকারিতা, সেকেন্ডারি পুরুষ লিঙ্গ বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয়। টেস্টোস্টেরন ধারণকৃত পুরুষ হরমোন প্রতিস্থাপনার জন্য নির্ধারিত হয় যদি শরীর নিজে থেকেই যথেষ্ট হরমোন অপরিমাণে বা উৎপাদনের ক্ষমতা অক্ষম হয়ে যায়, সেক্ষেত্রে এটি খাওয়া যেতে পারে। টেস্টোস্টেরন হল নরম নরম কিংবা প্রাকৃতিক চকচকে একটি ক্যাপসুল, লাল রঙের তৈলাক্ত ভরাট। আপনার উপরোক্ত সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন। এখন জানব আমরা এই ক্যাপসুলটির কার্যকারিতা। টেস্টোস্টেরন পুরুষের যৌন বা ত্বকের ভূমিকা পালন করে থাকে এবং হেমাটোপয়েসিস শরীরের গঠন এবং হাড়ের নিয়ন্ত্রণের ভূমিকা পালন করে থাকে। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ক্যাপসুলটির প্রতি পিসের দাম হচ্ছে 20 টাকা করে, যার এক বক্সে রয়েছে 30টি ক্যাপসুল, যার এক বক্সের দাম হচ্ছে 600 টাকা। এই ওষুধটি খাওয়ার নিয়ম জেনে নিন। এই ওষুধটি 3 থেকে 4 বার খাওয়া যেতে পারে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে অনেকের ক্ষেত্রে দেখা যায় মাথা ঘুরে বা বমি বমি মনে হয়। যদিও এই লক্ষণগুলো খুব কম বেশি দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। আশা করি আপনারা এই Androcap বা টেস্টো হরমোনের ক্ষেত্রে আপনারা যেটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে আমাদের এই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।